প্রিয়, তোমার সাথে অনেক দিন হয় কথা হয় না, দেখা হয় না। তুমি হয়তো ভাবছো তোমার সাথে কথা না বলে আমি খুব ভালোই আছি। সত্য তো এটাই যে আমি তোমার সাথে কথা না বলে সত্যি ভালো নেই। তোমাকে ছাড়া আমি ভালো থাকবো কি করে বলো? তুমি যে আমার এই হৃদয়ের সবটা জুড়েছিলে, এখনও আছো, এমনকি সারা জীবন থাকবে। কত স্বপ্ন দেখেছিলাম তোমাকে নিয়ে, যা বলে শেষ করা যাবে না। কিন্তু দেখো, তুমি সব কিছু খুব সহজেই ভুলে গেলে, অথচ আমাকে দেখো, আমি যে এখনও তোমায় ভুলতে পারি না। আর ভুলবই বা কেন? তোমাকে যদি ভুলেই যাই তাহলে আর তোমাকে ভালোবাসলাম কই?